বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সরকারের আগে দুই সরকারের সময় বাংলাদেশে আপনার জঙ্গিবাদ, উগ্র ধর্মাবলম্বী বা ধর্মপন্থী যেই পলিটিক্স ছিল এবং এটার যে সমাজে কুপ্রভাব, এটার বিরুদ্ধে একটা শক্ত অবস্থান ছিল। এটা আওয়ামী লীগ সরকারের ষোলো বছর ছিল এবং চার দলীয় জোট সরকার বিএনপি সরকারের সময় ছিল। দুটাই কিছুটা পার্থক্য ছিল, কোনো কোনো জায়গায় এটা একদম অপারেশনাল পার্থক্য, সেই জায়গায় বিশ্লেষণে আমরা না গেলাম, কিন্তু কাছাকাছি ভাবে যেমন আপনার বাংলা ভাই শেখ আব্দুর রহমান, তারা যখন অতিরিক্ত বাড়াবাড়ি শুরু করলো তখন বিএনপি সরকার তো তাদেরকে প্রতিহত করেছে, বাধ্য হয়েছে, যা যাই হোক তারপরে তো প্রতিহত করেছে। আর আওয়ামী লীগ সরকার একদম এই জঙ্গিবাদ ব্যাপারে জিরো টলারেন্স ছিল। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঢাকায় নাকের ডগায় যে এই যে একটা মাদ্রাসায় সেখানে বোম টোম বানানো হচ্ছে, এই খবর যদি সরকার গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্স, আমাদের আইসিটি, সেই সব সংস্থাকে তারা যদি তৎপর রাখতো, যখন আমাদের আইজিপি লেভেলে বলা হয়েছে যে জঙ্গিবাদ নাই, এগুলো পুরনো নাটক, তখন কি মনে হয়েছে না একটু ফাঁক তৈরি করে দেওয়া হয়েছে? আপনারা তো এই খবরটি সবাই জেনেছেন না যে ঢাকার কেরানীগঞ্জে একটি মাদ্রাসা ভবনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে, এতে নারী ও শিশু সহ চারজন আহত হয়েছেন। ঘটনাস্থল থেকে ককটেল, মেডিকেল জাতীয় দ্রব্য, বোমা তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। এ ব্যাপারে তো আপনারা সবাই জানেন। আপনার এই ওই ঘটনায় মাদ্রাসার মালিকের স্ত্রী আসিয়াকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে। এটা হয়েছিল আপনার গত শুক্রবারে দক্ষিণ কেরানীগঞ্জে হাসনাবাদ এলাকায় উম্মাল কুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় একতলা ভবনে এই বিস্ফোরণ ঘটে। আমার প্রশ্নটা ভিন্ন জায়গায়, আমি আপনাদেরকে সেই প্রশ্নটা রাখতে চাই। স্থানীয় বাসিন্দারা জানান, মাদ্রাসাটি শেষ শেখ আলা আমিন নামের এক আলামিন নামের একজন পরিচালনা করেন। দুপুরের দিকে হঠাৎ বিকট শব্দে মাদ্রাসায় বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে ভবনের চারপাশের দেয়াল উড়ে যায়। বিস্ফোরণে একতলা ভবনের দুটি কক্ষের দেয়াল সম্পূর্ণ ধসে পড়ে এবং ছাদ ও বিমে ফাটল দেখা দেয়। এছাড়া পাশে আরো দুটি কক্ষেও ফাটল দেখা দেয়। দেখেন কত বড় রকম ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। আফসরুদ্দিন নামের এক ব্যক্তি জানান, মাদ্রাসা মাদ্রাসাটিতে প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী পড়াশোনা করতে হবে। শুক্রবার থাকায় আল্লাহর রহমত যে এই বাচ্চাগুলো সেখান থেকে বেঁচে গেছে। আচ্ছা, তারপর ধরেন নাম পরিচয় আছে, কাদেরকে কারা আহত হয়েছে তাদের নাম পরিচয় আছে। ভবনের এক পাশে তিনটি কক্ষে মাদ্রাসা পরিচালনা করা হয়, অপর পাশে একটি কক্ষে পরিচালক শেখ আলামিন পরিবার সহ গত তিন বছর ধরে বসবাস করে আসছেন। এবার বলেন তো দেখি এই মাদ্রাসায় আসলে কি হচ্ছিল তিন দিন তিন দিন আগে যে ঘটনা ঘটেছে, তিন দিনে কি সত্যিকার কিছু এর ফলো আপ আপডেট আপনারা জানতে পেরেছেন যে আসলে আসলে কি ঘটেছে ওই এলাকায়, কতটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে এই সম্পর্কে আমরা কি সরকারের কোনো বিবৃতি পেতে পারতাম না যে সেখানে কি প্ল্যান ছিল, কোন উদ্দেশ্যে সেখানে এই বোমা বা গুলি বিস্ফোরক সেগুলো মজুত করা হয়েছিল বা বানানো হয়েছিল? এসব একটা স্টেটমেন্ট পাওয়া কি খুব সময়ের দাবি ছিল না? কারণ বাংলাদেশে আনাচে কানাচে একটাই না হয় ঠুস করে বিস্ফোরণ ঘটে গেছে।
আর কয়টা এরকম হচ্ছে, এটাকে আমাদের চোখ কান একটু অ্যালার্ট করে দেওয়ার কথা না? সেই অ্যালার্ট অবস্থাটা কি সরকারের মধ্যে দেখতে পাচ্ছেন, নাকি সরকার একেবারে যখন খুব ঠেকায় পড়ে তখন ওই গিয়ে এক বিক্রমপুরী, কি যেন নাম, আতাউর রহমান বিক্রমপুরী, তাকে ধরলো। আমরা যখন বিক্রমপুরীকে নিয়ে কথা বলেছি সেই সময় আমাদের সরকার কেন অ্যালার্ট হয় না? আমরা যখন বলেছি যে সে ডামি রাইফেল নিয়ে এক লোক মিছিল করেছিল না, তারপরে তাকে কেন পুলিশ অ্যারেস্ট করলো, এটার বিরুদ্ধে ওসিকে রীতিমতো তটস্থ করে ফেলছিল না লাইভে পুলিশকে, দেখেছেন এই ভিডিওটা আপনারা? আমরা এটা নিয়ে শো করেছি, আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তখন কেন বিক্রমপুরীদেরকে থামানো হয় না? আর বিক্রমপুরী তো নিজে জেলে যাওয়ার সময় তার বসদের নাম বলে গেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, তাদের নাম বলে গেছেন।
মাদ্রাসায় বোমা হামলা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।